পুরুষ মানুষ বিয়ের পরেও ছাত্রই থেকে যায়। মা মনে করে বউ শিখিয়ে দিচ্ছে, আর বউ মনে করে মা শিখিয়ে দিচ্ছে। তিনটি জিনিসের উপর ভরসা করা ঠিক নয়। এক, নদীর পাড়ের বাড়ি। দুই, ব্রেক ছাড়া গাড়ি। তিন, ঘর ছাড়া নারী। জীবনে যদি কিছু হতে চাও তাহলে খেলোয়াড় হও যে গোলের জন্য দৌড়ায়, রেফারি হয় না যে অন্যের ভুল ধরার জন্য দৌড়ায়। মানুষের বদ অভ্যাসগুলোর মধ্যে অন্যতম হলো তারা কিছু পাওয়ার জন্য অপেক্ষা করতে জানে না, আর কিছু পেলে তার কদর করতে জানে না। যদি কারোর মধ্যে ভুল ত্রুটি দেখতে পাও তাহলে তার সাথে কথা বলো, আর যদি প্রত্যেকের মধ্যেই ভুল ত্রুটি দেখতে পাও তাহলে নিজের সাথে কথা বলো। তিনটা জিনিস একবার আসে: মাতা, পিতা, সৌন্দর্য, যৌবন। আমি বিক্রি হব সেখানে যেখানে মূল্য হবে ভালোবাসা, শর্ত হবে বিশ্বাস, আর বিনিময় হবে হৃদয়। কিছু মানুষ এতই হাসি খুশি থাকে যে তাদের আচরণে আপনি বুঝতেই পারবেন না এরা আসলে প্রচণ্ড কষ্ট নিয়ে বেঁচে আছে। আজব হলেও এটাই সত্যি, অশিক্ষিত কেউ বেকার নেই, যত বেকার আছে সব শিক্ষিত মানুষ। তেতো হলেও সত্য, আমাদের অধিকাংশ বন্ধুই গোপনে আমাদের ঘৃণা করে। পরস্ত্রী আর পরপুরুষ কখনো আপন হয় না, এগুলো হলো মরীচিকা। এসবের পেছনে ছুটে নিজের পরিবার ও নিজের জীবন ধ্বংসস্তূপে পরিণত হয়। তিন ধরনের মানুষের অহংকার বেশি হয়: বেশি শিক্ষিত হলে, বেশি সুন্দর হলে, হঠাৎ বড়লোক হলে। মানুষ মাত্রই ভুল করে, তবে প্রকৃত মানুষ সেই যে ভুলটা স্বীকার করে। প্রেম হলো বাসে চড়ার মতো, আর বিয়ে হলো বিমানে চড়ার মতো। বাস থেকে সহজে নামতে পারলেও বিমান থেকে সহজে ঝাঁপ দিয়েও নামতে পারে না। কিছুটা জেদ সবার মধ্যে থাকা উচিত, কারণ যে মানুষটার মধ্যে কোনো কিছু করার জেদ থাকে তাকে কেউই পরাজিত করতে পারে না। সুন্দর পুরুষ পাওয়া নিজের সৌন্দর্যের ব্যাপার, তবে একজন যত্নবান পুরুষ পাওয়া ভাগ্যের ব্যাপার। কিছু কিছু সময় নিজেকে অন্যের পেছনে বিলিয়ে দেওয়া খুবই সহজ, বরং নিজেকে ভালোবাসতে পারাটাই একটা যোগ্যতা বিশেষ। সমালোচনা করতে জিভটাই যথেষ্ট, আর প্রশংসা করতে লাগে হৃদয়।
জীবনে যত মায়া কমাতে পারবে তত ভালো থাকবে, কারণ যার জীবনে মায়ার পরিমাণ যত বেশি তার জীবনে কষ্টের পরিমাণটাও তত বেশি। মেয়েটি কেঁদে বলেছিল, তুমি আমাকে একটুও ভালোবাসো না। ছেলেটি হেসে বলেছিল, না, বাসি না। আজ তাদের বিয়ের আট বছর হবে। সব ছেলেদের ভালোবাসা লোক দেখানো হয় না, কিছু কিছু ভালোবাসা প্রকাশ না করলেও তা সত্যি ভালোবাসাই হয়। ভালোবাসা তো শুধু দামি জিনিসের মধ্যে লুকিয়ে থাকে না, মাঝে মধ্যে ভালোবাসা পনেরো টাকা দামের গোলাপ আর রাস্তার পাশে বিক্রি হওয়া তিরিশ টাকা দামের কাচের চুড়ির মধ্যেও লুকিয়ে থাকে। তিন ধরনের নারীর বিষয়ে সাবধান থাকতে শাস্ত্রে বলে: সরু নিতম্বের নারী, বোচা নাকের নারী, পিঙ্গলকেশী নারী। এই তিনের মধ্যে ভয়ঙ্কর হল পিঙ্গলকেশী। বিবাহিত মেয়েকে স্বামী ব্যতীত অন্য কেউ ভালোবাসে না, আর যদি কেউ বাসে তাহলে তার শরীরকে, আর শরীরের ভালোবাসা একবার কাছে পেলেই শেষ। বিশ্বাস করাটা ভুল নয়, বিশ্বাস নিয়ে খেলা করাটা ভুল। বিশ্বাস অন্ধ হতে নেই, কারণ যেখানে বিশ্বাস আছে সেখানে বিশ্বাসঘাতকও আছে। মেয়েরা মূলত পুরুষের ব্যক্তিত্ব এবং কথা বলার সৌন্দর্যের প্রেমে পড়ে। শৈশবের জীবনের সেরা সময়, ভাবনাহীন নির্মল আনন্দের সেই দিনগুলো আর কখনোই ফিরে আসে না। আপনার সিদ্ধান্তই জীবন গড়ে দেয়, ভাগ্য নয়। ভাগ্য নির্ধারিত নয়, বরং আপনার সিদ্ধান্তই আপনার ভবিষ্যৎ তৈরি করে দেবে।
কোনো বন্ধুত্বই চিরস্থায়ী নয়।
জীবনের পথে অনেক ঘনিষ্ঠ বন্ধুও সময়ের সঙ্গে দূরে সরে যায়। কেউ পরিশ্রম দেখে না, সবাই শুধু ফলাফল দেখে। সফল হলে প্রশংসা, ব্যর্থ হলে সমালোচনা। তাই নিজের জন্যই পরিশ্রম করে যান। বাড়ির মতো শান্তির কোনো জায়গা নেই। দুনিয়ার যেখানেই যান, মানসিক শান্তির ঠিকানা একটাই, নিজের ঘর। বইই সত্যিকারের বন্ধু। বই কখনোই প্রতারণা করে না, বরং জ্ঞানের আলো দিয়ে পথ দেখায়।